নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য খুব উপকারী একটা টিপস নিয়ে আমি চলে এসেছি। আর প্রতিদিন নিত্য নতুন টিপস পেতে কিন্তু অবশ্যই অবশ্যই করে ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো বিশেষ করে আজকে যেই টিপসটার কথা আমি বলবো প্রত্যেকেরই কাজে লাগবে। আমরা যখন আমরা একটা ফেসবুক পেজ বা একটা ফেসবুক প্রোফাইল খুলি তখন আমাদের খুব সমস্যার সম্মুখীন হতে হয় কাজ করতে গিয়ে। মেসেঞ্জারে কল আসা, মেসেঞ্জারে মেসেজ আসা, মেসেঞ্জারে কল আসলে বিশেষ করে আমরা হাউস ওয়াইফরা অনেক অনেক সমস্যার সম্মুখীন হয় যে বারবার করে এত কল কেন আসে, ফেসবুকে এমন কী কাজ করে যে বারবার করে এত কল আসে। এটা প্রত্যেকেরই হয়, আমার হয়েছিল। তো আমি এই সেটিংসটা পেয়ে আমি অফ করে আমি অনেক উপকার হয়ে মানে পেয়েছি, তো আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। বিশেষ করে মেয়েদের জন্য এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা টিপস। তো প্রথমে চলুন প্লে স্টোর, প্লে স্টোরে এখানে যাবেন, এখানে আপনারা সার্চ করবেন মেসেঞ্জার, মেসেঞ্জার বলে সার্চ করবেন। তো এখানে সার্চ করার একটাই উদ্দেশ্য, আপনাদের যদি আপডেট না থাকে তাহলে আপডেট করে নেবেন। আপডেট করে, আমার যেহেতু আপডেট করা আছে তো আমি ওপেনে সরাসরি ওপেনে গেলাম। তো এখানে ওপেনে আমি প্রথম থেকে দেখাচ্ছি, এই থ্রি ডটে আপনারা যাবেন। আপনারা এই থ্রি ডটে গেলে এই সেটিংস বলে অপশানটা আছে, এখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এই যে আপনারা নিচে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন মেসেজ ডেলিভারি বলে লেখা আছে, তো মেসেজ ডেলিভারিতে ক্লিক করবেন। তো মেসেজ ডেলিভারিতে এখানে এই তিনটা যে সেটিংস আছে, এই তিনটা সেটিংস হচ্ছে মেন গুরুত্বপূর্ণ। এই তিনটা সেটিংস আপনারা ঠিকঠাক রাখলে আপনাদের অনুমতি ছাড়া কেউ কলও করতে পারবে না আর কেউ মেসেজও করতে পারবে না। তো এর থেকে বড় সুবিধা আর কি হতে পারে আমাদের মেয়েদের জন্য কাজ করার জন্য। তো আমি এই তিনটা সেটিংস আমার মতো করে নিয়েছি, তো আমাকে আর কেউ কোনো রকমভাবে ডিস্টার্ব করতে পারে না, না মেসেজ করে না ফোন করে। তো চলুন দেখে নেওয়া যাক কী করতে হবে। তো এখানে প্রথমত প্রথম পার্টটাতে যেটা লেখা আছে friends of friends on Facebook, মানে আপনার ফেসবুকের ফ্রেন্ডস, মানে আপনার নাম্বারটা ফেসবুকে যে নাম্বারটা দিয়েছেন তার আপনার ফ্রেন্ডসরা যদি আপনাকে মেসেজ পাঠাতে চায় তো আপনি কীভাবে সেটাকে অ্যাকসেপ্ট করবেন, চ্যাটসের মাধ্যমে, মেসেজ রিকোয়েস্টের মাধ্যমে, না do not receive request, মানে আপনি তাদের সাথে কোনোরকমভাবে যোগাযোগ মানে করতে চান না, মেসেজেও কথা বলতে চান না, চ্যাটেও কথা বলতে চান না। তো আমি এখানে do not receive request আমি করে রেখেছি, আমি একদমই কারোর সাথে কথা বলতে চাই না বলে আমি do not receive request করেছি। তো আপনারা যদি আত্মীয় স্বজনদের সাথে আপনার নাম্বার যার কাছে সেভ করা আছে তাদের সাথে যদি আপনারা মেসেজ রিকোয়েস্ট করতে চান তো সেটাও করতে পারবেন, চ্যাটস করতে চাইলে চ্যাটসও করতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা আপনাদের মতো সাজিয়ে নেবেন। তারপর আসি দ্বিতীয় number, people in your Facebook groups, মানে আপনার ফেসবুক পেজে, মানে পেজ বলুন, আমি যেহেতু পেজ পেজে কাজ করি তো পেজ পেজ বারবার করে আসে। People in your Facebook groups মানে আপনার আইডির যারা ফেসবুক ফ্রেন্ড আছে তো তাদের ফ্রেন্ডসরা আপনাকে কিভাবে মেসেজ দিতে পারে সেটা দেখে নিন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন চ্যাটসের মাধ্যমে, মেসেজ রিকোয়েস্টের মাধ্যমে, না do not receive request. তো আপনি এখানে কী চান? তো আমি এখানে একদম do not receive request করে দিয়েছি, আমি কারোর সাথে কথা বলতে চাই না, তো আপনারাও চাইলে এটা করে দিতে পারেন। আর যদি মেসেজ করতে চান আপনার বন্ধুদের সাথে তাহলে অবশ্যই মেসেজ চ্যাটস, মানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, মানে ফ্রেন্ডের ফ্রেন্ডরা, ঠিক আছে, বুঝতে পারলেন। এবার others on Messenger or Facebook, মানে আপনার ফ্রেন্ডসের মানে ফ্রেন্ডস সার্কেলের বাইরে, একদমই বাইরে, মানে অচেনা অজানা লোক আপনাকে কিভাবে রিকোয়েস্ট কী করতে পারবে। তো এটা তো আমি একদমই do not receive request করে রেখেছি। মেসেজ রিকোয়েস্ট করলে অবশ্যই জ্বালাতন করে, তো এটা আমি একদম do not do not receive request করে রেখেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের এই তিনটা মেন সেটিংস। তো এই সেটিংসগুলো যদি আপনারা না করে থাকেন তাহলে অবশ্যই এই সেটিংসগুলোকে অন অফ যা করতে হয় আমি যেভাবে দেখালাম সেভাবে করে নেবেন, দেখবেন আপনাদেরকে আর কেউ মেসেঞ্জারে ডিস্টার্ব করতে পারবে না। তো অবশ্যই যদি ভালো লাগে তাহলে কিন্তু ছোট্ট করে একটা শেয়ার হবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানার একটা চাহিদা বাড়ে যে না অবশ্যই আমার বন্ধুরা আমাদের আমার বন্ধুদের এইসব টিপসগুলো কাজে লাগে।